কোন কোন প্রাণীর গোশত খাওয়া হালাল আর কোন কোন প্রাণীর গোশত খাওয়া হারাম, এ বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি এবং মূলনীতিও বর্ণনা করেছি। আপনি যদি কোনো প্রাণীর গোশত খেতে চান, সেটা পশু হতে পারে, পাখিও হতে পারে, এই পশু এবং পাখির গোশত হালাল না হারাম এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুস্পষ্ট মূলনীতি আমরা বর্ণনা করেছি। এছাড়া কিছু কিছু প্রাণী স্পেসিফিক নির্দিষ্টভাবে আমাদের সামনে সর্বদাই এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, এদের খাওয়া, এদের গোশত খাওয়া হালাল নাকি হারাম, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম সে বিষয়টা হচ্ছে ব্যাঙ, অর্থাৎ আরবিতে এটাকে বলা হয় জিফদা। এই ব্যাঙ খাওয়া হালাল না হারাম? হারাম। কেন হারাম? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙকে হত্যা করতে নিষেধ করেছেন। তাহলে যদি আমরা কোনো প্রাণী খেতে চাই সেটাকে জবেহ করতে হবে, আর জবেহ করলে সেই প্রাণীটা মারা যাবে, মারা গেলে তখন আমরা খেতে পারবো। তা যেখানে ব্যাঙ হত্যা করাই হারাম সেখানে খাওয়া যাবে? তাহলে যেটা হত্যা করা হারাম, যেটাকে জবেহ করা যায় না, সেই প্রাণীর গোশত খাওয়াও যায় না। এই ব্যাপারে আমরা একটা হাদিস বর্ণনা করেছিলাম, যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু দাউদে বর্ণিত হয়েছে। আবু দাউদ কিতাবুত তিব, চিকিৎসা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু ফিল আদবিয়াতিল মাকরুহা, কিছু অপছন্দনীয় ঔষধ বা দাওয়া সম্পর্কিত একটা অনুচ্ছেদ রচনা করেছেন ইমাম আবু দাউদ। এই অধ্যায় বা অনুচ্ছেদের হাদিস নাম্বার 3871, যে হাদিসটি আমরা এর পূর্বে উল্লেখ করেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ডাক্তার আসলেন, আসার পরে জিজ্ঞাসা করছেন যে এই ব্যাঙ সম্পর্কে, যে এই ব্যাঙ আমরা চিকিৎসার কাজে লাগাতে পারবো কিনা। তো হাদিসটি বর্ণনা করছেন, এক বর্ণনায় এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক বর্ণনা এসেছে আব্দুর রহমান ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন যে আন্না তবিবান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ডাক্তার এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন ফি জিদ্দা, ব্যাঙ সম্পর্কে, বা আন জিদ্দা, ব্যাঙ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। কেন? ইয়াজালুহা ফি দাওয়া, যে ব্যাঙটাকে ওষুধে পরিণত করবেন, রোগের প্রতিষেধক তৈরি করবেন। তো এই ক্ষেত্রে ব্যাঙ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে আমরা ব্যাঙকে হত্যা করতে পারবো কিংবা এটা দাওয়া হিসেবে গ্রহণ করতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহাহু আন কাতলিহা, ব্যাঙকে হত্যা করতে ওই লোকটাকে নিষেধ করলেন। তাহলে যেখানে হত্যা করা নিষেধ, তাহলে তার গোশত খাওয়া হারাম। কিন্তু এখন দেখেন চরম বাস্তবতা হচ্ছে বাংলাদেশে আমরা দেখি যে স্কুলগুলোতে এবং বিভিন্ন একাডেমিক শিক্ষায় দেখতে পাই যে ওই বায়োলজির একটা প্রশিক্ষণে ব্যাঙ হত্যা করে তার কঙ্কাল নিয়ে গবেষণা করা হয়।
এটা হয়তো এখন নিষেধ করা হয়েছে, তবে এটা অনেক আগে ছিল। তা আমরা যেন এইরকম কাজে না যাই। ব্যাংকে প্রশিক্ষণের জন্য ব্যবহার করতে গিয়ে ব্যাঙ হত্যা করা, সেটাকে আবার সেদ্ধ করে এর কঙ্কাল বের করা, এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো করা যাবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে ব্যাঙ হত্যা করতে নিষেধ করেছেন। আর খাওয়া হিসেবে এটা টোটালি হারাম, অতএব ব্যাঙের গোশত খাওয়া হারাম। এখন বাংলাদেশে বাণিজ্যিকভাবে ব্যাঙ চাষ করা হচ্ছে। কেন? এই ব্যাঙগুলোকে বিদেশে রপ্তানি করা হচ্ছে বিভিন্ন দেশ, যেগুলো দেশে ব্যাঙ খাওয়া হয়, যেমন চীন, দক্ষিণ কোরিয়া বা এই ধরনের যে দেশগুলো আছে এগুলোতে ব্যাঙ খাওয়া হয়, সেগুলোতে বাণিজ্যিকভাবে বাংলাদেশ ব্যাঙ চাষ করে সেগুলো রপ্তানি করছে, এগুলো টোটালি হারাম। তাহলে যেটা খাওয়া হারাম সেটা বেচাও হারাম। কথা কি বুঝতে পারছেন? ক্রয় বিক্রয় নিষেধ। অতএব ব্যাংক থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন অবাধে ইচ্ছাকৃতভাবে ব্যাঙকে হত্যা না করি, এর থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এবার আসেন আরো কিছু স্পেসিফিক প্রাণী আছে, এর মধ্যে একটা হচ্ছে আলফিল, হাতি। হাতি চেনেন তো? হাতি দেখেছেন না আপনারা সবাই? আচ্ছা, হাতি কি কি খায়? খালি কলার গাছ খায়। হাতি তৃণভোজী প্রাণী। হাতি তৃণভোজী প্রাণী। হাতি কি কারো ক্ষতি করে? ক্ষতি করে না। আচ্ছা, এখন হাতির গোশত খাওয়া হালাল না হারাম? কনফিউজড। হাতির গোশত খাওয়া হালাল না হারাম? আমি গতদিনে একটা হাদিস বলেছিলাম, তিরমিজির 851 নম্বর হাদিস, যে হায়না খাওয়া আল্লাহর নবী হালাল করেছেন। হায়না খাওয়া, যদিও আলিম উলামারা এটাকে ব্যাখ্যা করেছেন, কেউ বলেছেন হায়না দুই প্রকার, একটা হচ্ছে হিংস্র যেটা মাংসাশী, বিভিন্ন প্রাণীকে ধরে ধরে খায়, আর কেউ কেউ বলেছেন যে একটা আছে তৃণভোজী, অর্থাৎ তরুলতা, ঘাস পাতা, লতা পাতা এগুলো খায়, কিন্তু এগুলো হিংস্র প্রজাতির হয়, মানুষ যেন তাদেরকে আক্রমণ না করে এই জন্য তাদের হিংস্রতা প্রকাশ পায়। তো তৃণভোজী হায়না খাওয়া হালাল এবং যেটা মাংসাশী এই হায়না খাওয়া হারাম, এটা আলিম উলামারা মত দিয়েছেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম কোনো ব্যাখ্যা আসে নাই। আল্লাহ নবী হায়না খাওয়াকে বৈধ বলেছেন, হালাল করে দিয়েছেন। এজন্য আমরা হায়না খাওয়াকে হালাল বলি। আপনার রুচিতে হয় খান, রুচিতে না হলে খাবেন না, আপনার উপর বাধ্যবাধকতা নেই, কিন্তু হালালকে হারাম বলা যাবে না। কিন্তু এটা নিয়ে আমি গত জুমায় আলোচনা, গত জুমার আগের জুমা আলোচনা করেছি, কয়েকজন মুসল্লি এবং আমাদের বহিরাগত কিছু মানুষ এগুলো নিয়ে একটু সমালোচনা করেছে। আপনারা অবশ্যই আমার বক্তব্যকে যখন আপনাদের সামনে আমি প্রেজেন্ট করি, চেষ্টা করি দালিলিক আলোচনাটা করার এবং দলিল ভিত্তিক আলোচনা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। সালাফদের রীতি অনুযায়ী আমি নিজের মন গড়া কোনো ব্যাখ্যা এ পর্যন্ত হাদিস থেকে করিনি। সুতরাং আপনাদের পছন্দ হলে আমার ব্যাখ্যা নিবেন, না হলে নিবেন না, তবে যাচাই করবেন। যেহেতু রেফারেন্স দিয়ে দিচ্ছি, আপনারা যাচাই করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বাধিক অবগত এই বিষয়গুলো সম্পর্কে, আমি কিছুই জানি না, তবে আমি সালাফদের নীতি এবং তাদের নীতির আলোকেই বিষয়গুলোকে আপনাদের সামনে নকল করতে চেষ্টা করি এবং উপস্থাপন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই স্বীয় স্বার্থ চরিতার্থ করা থেকে আমাকে মুক্ত থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, এবার আসেন হাতির গোশত খাওয়া হালাল না হারাম। এই বিষয়ে স্পেসিফিক কোনো বর্ণনা কোরআনেও নাই, হাদিসেও নাই যে হাতির গোশত খাওয়া যাবে কি যাবে না। তবে সালাফদের নীতি অনুযায়ী সর্বশেষ মুতাআখিরুল উলামা এবং ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাক্কিক মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি একটা ফতোয়া নকল করেছেন, যেটা বর্তমান সময়ের একটা উল্লেখযোগ্য কিতাব শারহুল মুমতি 15 নম্বর খণ্ডের 19 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। এখানে শেখ মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বিষয়টাকে কোট করেছেন। তিনি বলছেন যে হাতির গোশত খাওয়া যাবে না, এটা টোটালি হারাম। এটার ব্যাপারে ইজমা আছে, আলিম উলামার ইজমা আছে। কেন? লাহু নাবুন ইফতারিসু বিহি, হাতির দুইটা দাঁত আছে, আপনারা দেখেন সামনে দুইটা দাঁত আছে না, লম্বা দুইটা দাঁত আছে। এই দাঁতগুলো সে কি করে? ইফতারিসু বিহি, এই দাঁত দিয়ে সে শিকার করে, এই দাঁতগুলো শিকারের কাজে ব্যবহার করে, যার কারণে অন্য অন্য প্রাণী হাতির সামনে আসতে পারে না দুটি কারণে, একটা তার সুর আর একটা হচ্ছে কি এই দাঁত। তাহলে অন্য অন্য প্রাণী যার দাঁত দেখে ভয় পায়, তাহলে বুঝতে হবে এই প্রাণীর মধ্যে কি আছে, হিংস্রতা আছে। ইফতারিসু বিহি, এই দাঁত দিয়ে সে শিকার করে। যদিও লাইসা আন ইয়াফতারিসা রিজালা, যদিও দাঁত দিয়ে সে মানুষকে শিকার করে না। আও ইয়াফতারিসাল মাওয়াশিয়া, অথবা সে এই দাঁত দিয়ে কোনো গবাদি পশুকে শিকার করে না। ফাকাদ তাফতারিসুল আশিয়া আস-সগীরাতা, কিন্তু ছোট ছোট অনেক কিছু প্রাণী বা বস্তু আছে যেগুলোকে হাতি এই দাঁত দিয়ে শিকার করে। আর এই শিকার করার কারণে মিন সাম্মা, এ কারণেই আলহাকা আহলুল ইলমিল ফিলা বিজাওয়াতিল আনিয়াম, এ কারণেই আলেম ওলামারা গবেষণা করে হাতিকে দাঁতওয়ালা হিংস্র প্রাণীর অন্তর্ভুক্ত বলে স্বীকার করেছেন এবং গণ্য করেছেন। আর এই কারণে আল্লাতী ইউহাররিমু আকলাহু, এ কারণেই হাতির গোশত খাওয়াটা হারাম। কথা কি বুঝতে পারছেন? তাহলে হাতির দাঁত আছে, সুর আছে, যেগুলো সে হিংস্রতা স্বরূপ অন্যান্য প্রাণীর উপরে প্রয়োগ করে থাকে, তাই এটা হিংস্র প্রাণীর অন্তর্ভুক্ত। তাই হাতির কোনো গোশত খাওয়া যাবে না, টোটালি হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতির গোশত খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এরপরে আসেন আরেকটা প্রাণী, আমাদের হালাল হারাম প্রাণী সবগুলো বিষয়।